আল্লাহর নাম নিয়ে শুরু করছি, যিনি আমাদের স্রষ্টাকর্তা, পালনকর্তা ও হেদায়েতদাতা। আজ আমরা জানব এক মহান নবীর অলৌকিক কাহিনী, যিনি হলেন হজরত মুসা আলাইহিসালাম এবং তার জাদুর লাঠির অসাধারণ ঘটনা। পটভূমি। মুসা আলাইহিসালাম ছিলেন বনি ইসরায়েল জাতির একজন মহান নবী। তিনি জন্মগ্রহণ করেছিলেন এমন এক সময় যখন মিশরের বাদশাহ ফিরাউন নিজেকে রব দাবি করত। সে এতটাই নির্মম ছিল যে বনি ইসরায়েলের প্রতিটি ছেলে সন্তান জন্ম নিলে তাকেই হত্যা করে ফেলত। কিন্তু আল্লাহ তার রহমতে মুসা আলাইহিস সালামকে রক্ষা করেন এবং এক অলৌকিক উপায়ে ফিরাউনের রাজপ্রাসাদেই তার লালন পালন হয়। নবুয়ত প্রাপ্তি ও প্রথম নির্দেশ। যখন মুসা আলাইহিস সালাম যৌবনে পৌঁছান, তখন একদিন তিনি মদিনা থেকে ফেরার পথে তুর পর্বতের পাশে আগুন দেখতে পান। তিনি তার পরিবারকে রেখে আগুনের কাছে এগিয়ে যান। সেখানে আল্লাহ তাআলা তার সাথে কথা বলেন এবং তাকে নবুয়ত প্রদান করেন। তখনই আল্লাহ তাকে একটি লাঠি দেন এবং বলেন, হে মুসা, এ কি তোমার ডান হাতে? মুসা আলাইহি সালাম বললেন, এ আমার লাঠি, আমি এতে ভর দিই, আমি এটা দিয়ে আমার পশুদের জন্য পাতা ঝাড়ি এবং আমার আরও অনেক কাজেই এটি ব্যবহার করি। আল্লাহ বললেন, এটিকে ছুঁড়ে দাও। মুসা আলাইহিস সালাম যখন লাঠিটি ছুঁড়ে দিলেন, তখন সেটি এক বিশাল সাপের আকার ধারণ করল। মুসা আলাইহিসসালাম ভয় পেয়ে পেছনে হটে গেলেন। তখন আল্লাহ বললেন, ভয় পেও না, এটা আবার লাঠিই হবে। এই ছিল মুসা আলাইহিসসালামের প্রথম মজিজা বা অলৌকিক ক্ষমতা। একটি সাধারণ লাঠি আল্লাহর হুকুমে বিশাল সাপে পরিণত হয়। ফিরাউনের কাছে যাওয়া। আল্লাহর আদেশে মুসা ও তার ভাই হারুন আলাইহিসসালাম একত্রে ফিরাউনের কাছে যান। তারা বলেন, হে ফিরাউন, আমি আল্লাহর রাসূল, বনি ইসরায়েল জাতিকে মুক্ত করে আমার সাথে পাঠাও। ফিরাউন স্পষ্টভাবে অস্বীকার করে এবং চ্যালেঞ্জ ছুড়ে দেয়। সে বলে, তুমি যদি সত্যিই নবী হও তাহলে কোনো নিদর্শন দেখাও। মুসা আলাইহিসসালাম তখন তার নিজের লাঠি ছুড়ে দেন আর সঙ্গে সঙ্গে সেটি বিশাল অজগর সাপে রূপান্তরিত হয়। আশেপাশের সবাই আতঙ্কিত হয়ে পড়ে। জাদুকরদের চ্যালেঞ্জ। ফিরাউন তখন চিন্তা করে, মুসা নিশ্চয় একজন বড় জাদুকর। সে তখন দেশের সেরা জাদুকরদের একত্র করে একটি প্রতিযোগিতার আয়োজন করে। মিশরের হাজার হাজার মানুষ জমায়েত হয় সেদিনে। জাদুকররা রশি ও লাঠি ছুড়ে দেয়। সেগুলোর জাদুর কারণে সরীসৃপের মতো নড়াচড়া করতে থাকে। মুসা আলাইহিসসালাম সামান্য ভয় পান। তখন আল্লাহ বলেন, ভয় পেও না, তুমি তোই বিজয়ী হবে। মুসা আলাইহিসসালাম তার লাঠি ছুড়ে দেন এবং অজগরের আকারে সেটি সব জাদুকরদের জাদু গিলে ফেলে। জাদুকররা ঈমান আনা। এই অলৌকিক ঘটনা দেখে জাদুকররা মুহূর্তেই বুঝে ফেলে, এটা কোনো জাদু নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি মজিজা। তারা সবাই সেজদায় লুটিয়ে পড়ে এবং ঘোষণা করে, আমরা ঈমান আনলাম হারুন ও মুসার প্রতিপালকের ওপর।
ফিরাউন তখন রেগে গিয়ে হুমকি দেয়, তোমরা আমার অনুমতি ছাড়া ঈমান এনেছ, আমি তোমাদের হাত পা কেটে দিচ্ছি। কিন্তু জাদুকররা উত্তর দেয়, তুমি যা ইচ্ছা করো, আমরা তো আমাদের প্রতিপালকের কাছেই ফিরে যাব। লাঠির অন্যান্য মজিজা। মুসা আলাইহিসসালামের লাঠির আরও অনেক অলৌকিক ব্যবহার ছিল। যখন বনি ইসরায়েলরা ফিরাউনের জুলুম থেকে পালিয়ে যায় এবং সাগরের কিনারে আসে, তখন তাদের সামনে সমুদ্র আর পেছনে ফিরাউনের সৈন্যদল। তখন সবাই ভীত হয়ে পড়ে। আল্লাহ তখন বলেন, হে মুসা, তোমার লাঠি দিয়ে সমুদ্রের ওপর আঘাত করো। মুসা আলাইহিসসালাম লাঠি দিয়ে আঘাত করলে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, মাঝখানে শুকনো পথ তৈরি হয়। পুরো বনি ইসরায়েল জাতি সেই পথ দিয়ে নিরাপদে পার হয়ে যায়। আর যখন ফিরাউন ও তার সৈন্যরা প্রবেশ করে, তখন সমুদ্র আবার আগের মতো হয়ে যায় এবং তারা সবাই ডুবে যায়। শিক্ষা ও উপসংহার। এই কাহিনীর মধ্যে আমাদের জন্য অনেক শিক্ষার বিষয় রয়েছে। এক, আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস রাখলে জয় নিশ্চিত। দুই, আল্লাহর নবী কখনো মিথ্যা বলেন না। তিন, আল্লাহর মুজিজা মানুষকে হেদায়েত দেয়। চার, আল্লাহ সবকিছুর মালিক, একটি লাঠিও তিনি অলৌকিক করে তুলতে পারেন। পাঁচ, অত্যাচারী শাসকের পতন অবশ্যম্ভাবী, যেমন ফিরাউনের পতন হয়। শেষ কথা, মুসা আলাইহিসসালামের লাঠি কোনো সাধারণ বস্তু ছিল না, এটি ছিল আল্লাহর কুদরত ও হেদায়েত।